স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য কমিটি গঠন করা হয়েছে। চকর মালিথার রিপোর্ট।
প্রধান উপদেষ্টার তেজগাঁ কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের স্মরণে শোক প্রস্তাব নেওয়া হয়। মর্মান্তিক ওই দুর্ঘটনায় নিহতদের পরিবার ও আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব সহায়তা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
উত্তরাতে মাইলস্টোন স্কুলে
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে বৈঠকের সিদ্ধান্তগুলো জানানো হয়।
আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি, অ্যামেন্ডমেন্ট করেছি। এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর করা হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে, যে পুলিশ অফিসার, তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে। যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার, বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যে ওকে গ্রেফতার করেছি আমরা, এই কারণে গ্রেফতার করেছি, এই মামলায় গ্রেফতার করেছি। প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট রাখতে হবে।
স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক নিয়ে সিদ্ধান্ত হয় বৈঠকে।
দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই। এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে।
শিগগিরই সরকারি কর্মচারীদের নতুন পে স্কেল ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার।
এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন।
আইএলও দুইটা কনভেনশন, দুইটা কনভেনশন, দুইটা কর্মক্ষেত্রে সহিংসতা এবং হয়রানি।
আর এদের ছয় মাস এনাদের কর্ম সময়।
গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনার তদন্তে সুপ্রিম কোর্টের সাবেক একজন বিচারপতিকে প্রধান করে ছয় সদস্যের তদন্ত কমিশন গঠন করেছে সরকার।
সবাইকে বুঝতে হবে যে আপনি কিন্তু এখানে।
Chakar Malitha, Channel I, Dhaka.